আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের এখন আমাদের দেশে একটা ট্রেন্ডিং এ খুব বেশি ছবি চলছে, যাচ্ছে গ্লিবি স্টাইল ছবি। এই ছবিগুলো আপনারা কিভাবে তৈরি করবেন তাই দেখাবো আপনাদেরকে। তো এই জন্য আমাদের মোবাইল স্ক্রিনে চলে যেতে হবে। তো let's start.
তো এর জন্য প্রথমে আমাদেরকে প্লে স্টোর থেকে গ্রোক বিটা নামের এই অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। তারপর ইনস্টল করার পর আমরা এখানে আগে থেকে সাইন আপ করা আছে, আপনারা আগে থেকে এখানে সাইন আপ করে নেবেন। গুগল দিয়ে সাইন আপ করতে হবে, এক্স অ্যাকাউন্ট বা আপনারা অন্য আরেকটি মাধ্যমে আপনারা সাইন আপ করতে পারবেন ইমেল দিয়ে। তারপর আমরা এখানে আমাদের অ্যাপসটি ফটোজে ক্লিক করে আমাদের একটি ছবি যোগ করে দিব। ছবি যোগ করে দেওয়ার পর আমাদের এখানে সবচেয়ে যে মেইন কাজটা হলো সেটা হলো লেখার কাজ। এখানে লিখতে হবে CREATE create A GLI GLIB GIBLI Ghibli STYLE style। এটা লিখে আপনারা পেস্ট করে দিবেন। লিখে পেস্ট করে আপনাদের এখানে জন্মসাল জানতে পারে, এটা লিখে পেস্ট করে দেওয়ার কিছুক্ষণ টাইম নেবে, কারণ এখানে তারা এটাকে গ্লিবি স্টাইলে জেনারেট করা লাগবে। তারপরেই চলে আসবে আমাদের আসল ফটো। দেখেন কত সুন্দর লাগছে ফটোটা। আপনারা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপনারা সবসময় পেতে থাকবেন, যার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এবং ফলো করে দিবেন এবং কমেন্টে বলবেন ভিডিওটি কেমন লেগেছে। তো আজ এই পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।